পাকিস্তানে একজন কৃষক মানুষ বন্ধুরা আমার সকালবেলায় ঘরের থেকে বেরিয়ে গেছেন মাঠে ঘাটে কাজ করার জন্য। কাজ করতে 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 বিকালবেলা হয়ে গেছে, আসরের টাইম। উনি তখন এক নামাজ পড়বেন, মসজিদ পর্যন্ত যাওয়ার সুযোগ তার নাই। এই জন্যে পাশে রাস্তার পাশে কবরস্থান, কবরস্থানের পাশে উনি চলে গেলেন। গামছাটা জমিনের ভিতরে বিছিয়ে দিয়ে আল্লাহু আকবার বলে নামাজ শুরু করে দিলেন। নামাজে যখন সেজদায় উনি যান, তখন সেজদায় গেলেই তার কণ্ঠের কানের ভিতরে আওয়াজ আসে, কবরস্থানের এক কবর থেকে আওয়াজ আসতেছে, মুঝকো বাহার নিকালো মাই আবি জিন্দা হো। কবরের ভিতর থেকে আওয়াজ আসে, আমি জীবিত আছি, আমাকে কবর থেকে বের করে নিয়ে যাও। আল্লাহর বান্দা নামাজ কমপ্লিট করার পরে চিন্তা করলেন, সকালবেলা খেয়ে এসেছি, দুপুরে খাই নাই, অতিরিক্ত ক্ষুধার কারণে আমার কানের ভিতরে এক্সেস আওয়াজ হচ্ছে মনে হয়। হাঁটি হাঁটি পা পা করে কবরস্থানের ভিতরে ঢুকলেন, কিন্তু যতই আগায় যাচ্ছেন ততই ততই শব্দটা স্পষ্ট শোনা যাচ্ছে। এক পর্যায়ে যাইতে যাইতে গিয়া দেখলেন, হা, এই কবরের ভিতর থেকে আওয়াজ আসতেছে। উনি এক পর্যায়ে কানটা কবরের মাটির সঙ্গে লাগাইলেন, হা হা, এই কবরের ভিতর থেকে আওয়াজ আসতেছে। শেষ পর্যন্ত উনি মহল্লার মানুষকে ডাকলেন। মহল্লার লোকেরা বন্ধুরা আমার তখন চলে আসলো, তারাও শুনে বলল, হ্যাঁ, এই কবর থেকে আওয়াজ বের হয়েছে। এখন আলেমের দরকার, কবর খনন করার অনুমতি আছে কিনা। আলেমকে ডেকে জিজ্ঞাসা করলে উনি বললেন, সবাই যদি নিশ্চিত হয়ে থাকেন এ কবর থেকেই আওয়াজ আসে, তাহলে কবর খনন করার অনুমতি আছে। কবরটা যখন খনন করা হলো, বন্ধুরা আমার, অল্প কয়েকদিন আগেই তাকে মাটি দেওয়া হয়েছে। বন্ধুরা আমার, কবর খনন করে উপর থেকে যখন বাঁশগুলা সরানো হলো, তখন দেখা গেল কবরের ভিতরে একজন মহিলার লাশ। বন্ধুরা আমার, মহিলার লাশ মানে লাশটা এখন জীবিত। মহিলা মানুষ কবরের ভিতরে এখন জীবিত, কিন্তু কবরের ভিতরে তাকে যে পাঁচ কাপড়ের কাফন দেওয়া হয়েছিল, একটা কাপড়ও কবরের ভিতরে নাই, দিব্যি পুরা উলঙ্গ। মহিলা তখন বন্ধুরা আমার তাকে দেখা মাত্র লোকেরা পিছনের দিকে চলে গেল, কারণ এটা তো কবরস্থান। মহিলা আওয়াজ দিল, মেরে কাপড়ু কো মেরে মাকান সেলাও, আমার কাপড়গুলি বাড়ি থেকে নিয়ে এসে দাও। এক পর্যায়ে বন্ধুরা আমার কাপড়গুলি তার কাছে পৌঁছানো হলো। তার মানে দূর থেকে কবরের ভিতরে তার কাপড়গুলো ছেড়ে দিল। কাপড় পরার পরে সকলেই মনে করলো উৎসুক জনতা, কবর থেকে মৃত মানুষ বেরিয়ে আসছে, আমাদের সঙ্গে ডিসকাস করবে, কথা বলবে। কিন্তু না না না, কাপড় পরে একটা সোজা দৌড় দিয়ে সে তার বাড়ির ভিতরে ঢুকে গেল। এক পর্যায়ে দরজাটা লাগাইয়া দিল। লোকেরা পিছনে পিছনে দৌড়িয়ে গিয়ে যখন বলে দরজা খোলো, ও বলে না না, আমারে দেখলে তোমরা সহ্য করতে পারবে না, বন্ধুরা আমার, কিছু মানুষ তো দুঃসাহসী থাকে, তারা বলল খোলো, দেখবই দেখবো। শেষ পর্যন্ত কবর দরজা খুলে দিল, কিন্তু আপাদ মস্তক পুরাটা কাপড় দিয়ে ঢাকানো। লোকেরা বলে তোমার চেহারা দেখাও, কথা বলবো, আমরা আপন জনিত কথা বলার জন্য আসছি, গুনার তো কিছু নেই। ও তখন আস্তে করে মাথার থেকে একটু কাপড়টা যখন সরায় দিল, দেখা মাত্র সকলের অন্তর বন্ধুরা আমার পানিগুলি শুকিয়ে গেল। আল্লাহ, কারণ কিছুক্ষণ পূর্বে কবরের ভিতরে সাধারণ একজন মানুষ দেখলাম, এখন দেখি তার মাথার মধ্যে একটা চুল নাই, চামড়া পর্যন্ত নাই, শুধু মাথার বন্ধুরা আমার খুলি। ভয়ঙ্কর দৃশ্য দেখে জিজ্ঞাসা করে, এ কি হাল? পাকিস্তানি ওই মহিলা তখন উত্তর করে, দেখো मैं दुनिया में जिंदा रहने की हालत में बाहर जाता था, लेकिन सर को खुला रखता था। আমি মাথাকে খুলে চুলের ডিজাইন করে করে রাস্তার ভিতরে বেরিয়ে বেরিয়ে আমি বেগানা পুরুষদেরকে আমি আমার চুলের সৌন্দর্য দেখাইছি। আমি যখন কবরের ভিতরে ঢুকলাম, রব্বে কারিম ফেরেশতা পাঠায় দিল আমারে পানিশমেন্ট দেওয়ার জন্য। ফেরেশতা এক একটা চুল প্লাস দিয়ে ধরে যখন টান দিত, চুলের সাথে সাথে আমার চামড়াটাও উঠে যেত। এই জন্য দেখতেছো টোটাল মাথাটার ভিতরে কোনো চুল তো নাই, নাই চামড়াও নাই। মুসলমান, শুনতে যত সহজ সহ্য করা অত সহজ নয়, শুনতে যত সহজ সহ্য করা অত সহজ নয়। এরপরে আরো একটু নিচের দিকে কাপড় নামালো, দেখা গেল তার মুখ, কিন্তু মুখের ভিতরে বত্রিশটা দাঁত দেখা যায়, এখানে ঠোঁটের ভিতরে কোনো চামড়া নাই, গোশত নাই। বড় ভয়ঙ্কর দৃশ্য দেখে জিজ্ঞেস করলো, এ কি হাল? মেয়েটি উত্তর করলো, আমি আমার ঠোঁটের মধ্যে লং লাগায়া বাইরে বাইরে ঘুরে বেগানা পুরুষদেরকে আমি দেখায় আমার দিকে আকর্ষণ করতাম। এই অপরাধের কারণে কবরের ভিতরে আযাবের ফেরেশতা এসে আমার ঠোঁটের মধ্যে প্লাস লাগায়া টান দিয়ে দিয়ে গোস্তগুলি ছিঁড়ে ফেলল। মুসলমান ভাইরা আমার, হাত আর পায়ের চানা তার নখগুলি নাই। কেন নেল পালিশ দিয়ে দিয়ে আমি ভিন্ন পুরুষকে দেখে আমার দিকে আকৃষ্ট করতাম? আল্লাহর পয়গাম্বর তো আগেই বলেছেন চোদ্দ শত বছর আগে, নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাত রুউসুহুন্না কাসনিমাতি বুখতিল মাইলা লা ইয়াদখুলনাল জান্নাতা ওয়া লা ইয়াজিদনা রিহাহা ওয়া ইন্না রিহাহা লা ইউজাদু মিন মাসিরাতি কাযা ওয়া কাযা।
মুসলমান ভাইরা রে আমার, মেয়েটি কথোপকথন করতে করতে তার প্রদর্শনী অঙ্গগুলি দেখানোর পরে আবারও পড়ে গেল, মরে গেল। আবারও বন্ধুরা আমার তাকে নিয়ে কবরের ভিতরে ঢুকায় দেওয়া হলো। এটা তো পাকিস্তানের ঘটনা, যারা দেখছেন তারা লেখছেন। আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাত্রে জাহান্নামের ভিতরে উকি দিয়ে কি দেখেছেন, এটাও শুনবেন নাকি? এটা তো পাকিস্তানের ঘটনা, কেউ বলতে পারে, এটা তো হাদিসে নাই হুজুর, এটা তো হাদিসে নাই হুজুর। হাদিসে না থাকলে কি বিশ্বাস করা যায় না? বাংলাদেশ স্বাধীন হয়েছে, এটা কোন হাদিসে আছে? কথা বলেন না কেন? বাংলাদেশ স্বাধীন হয়েছে না হয় নাই? বীর মুক্তিযোদ্ধারা এখনো বেঁচে আছে না নাই? আরো জোরে বলেন। এটা কোন হাদিসে আছে? কোন হাদিসে আছে? কোনদিন পাওয়া যাবে? আরো জোরে বলেন। তারপরে ঘটনা সত্য, বাংলাদেশ স্বাধীন হয়েছে ঘটনা, আর একটু জোরে বলেন। হাদিসে থাকলেই শুধু সত্য, আর হাদিসে না থাকলে সত্য হবে না। এটা পাগলের কথা, এটা পাগলের বক্তব্য। ওই সমস্ত বন্ধুদের জন্য পয়গম্বরের জবানের হাদিস শোনায়া দেই। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি একদিন আমার স্বামীকে ডেকে বললাম, স্বামী গো চলেন একটু আব্বার সঙ্গে দেখা করার জন্য যাই। আমি আমার স্বামীকে নিয়ে যখন বাড়িতে যাচ্ছিলাম, একদম বাড়ির কাছে গিয়ে স্বামীকে বললাম, ইন্তাজির সাআতান আদখুল আউওয়ালান, আমি প্রথমে দাখিল হই, ভিতরে ঢুকে আপনি একটু দেরি করেন, ভিতরের অবস্থা জেনে আপনাকে আমন্ত্রণ করব। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বলেন, বাসার ভিতরে ঢুকে দেখি আব্বাজান কান্না করছেন, এমন কান্নার কান্না। আম্মা জান হযরতে আমাদের হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আব্বার কান্না দেখে আমি আর সইতে পারলাম না। লম্বা কথা আছে বন্ধুরা আমার, সংক্ষিপ্ত বলি। এক পর্যায়ে হযরতে ফাতেমা ডেকে বললেন, আব্বা আপনার কি মৃত মায়ের কথা স্মরণ করে এমনটি কান্দেন না মা? তাহলে আপনি কি আপনি কি আপনার আব্বার কথা মরণ স্মরণ করে কান্দেন না মা? আপনি কি আমার আম্মা খাদিজাতুল কুবরার কথা মনে পড়ে কাঁদেন না মা? তাহলে এইভাবে কাঁদতেছেন কেন? আল্লাহর পয়গাম্বার উত্তর করলেন, মাগো আল্লাহ পাক আমাকে মেরাজে নিয়ে জান্নাত দেখাইলেন, জাহান্নাম দেখাইলেন। জাহান্নামের ভিতরে উকি দিয়া দেখি জাহান্নামের ভিতরে অধিকাংশ অধিবাসী হলো নারী।
আর এই নারীদেরকে জাহান্নামের ভিতরে ছয় পদ্ধতিতে শাস্তি দেওয়া হচ্ছে মা। সেই ছয় পদ্ধতির শাস্তির দৃশ্যগুলি এখন আমার মনে পড়ার কারণে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ নিজেকে কন্ট্রোল করতে পারতেছি না, যেভাবে কান্নায় ভেঙে পড়েছি। তার ভিতরে একটা হলো, এক প্রকারের নারীকে দেখা গেল, যেই নারীর বন্ধুরা আমার চুলের উপরে পুরা বডিটাকে জাহান্নামের উপরে ঝুলন্ত অবস্থায় রেখে দিয়েছে, চুলের উপরে ঝুলা রাখছে একটা বডি, এটাই তো বড় শাস্তি। তারপরে আবার কি হচ্ছে, জাহান্নামের আগুনগুলি নিচ থেকে উপরের দিকে যখন উঠতেছে, মাথার মগজগুলি তখন টকবক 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 করতেছে। ওর চিল্লানির আওয়াজ পৃথিবীতে যদি কখনো ঢুকতো, দুনিয়ার কোনো মানুষের বন্ধুরা আমার হুঁশ থাকতো না। এই এক প্রকারের নারীকে দেখলাম, আর এক প্রকারের নারীকে দেখলাম, তাদের স্তনের ভিতরে বড়শি ঢুকাইয়া এই বড়শির উপরে পুরা বডিটা ঝুলন্ত অবস্থায় জাহান্নামের আগুনের ভিতরে ফ্রাই করতেছে, পোড়াইতেছে। এই দুইজন মহিলার শাস্তির কথা কোন অপরাধের কারণে পয়গাম্বর তাও বলেছেন, যেই মহিলার বন্ধুরা আমার চুলের উপরে ঝুলন্ত অবস্থায় জাহান্নামের আগুনে পোড়ানো হচ্ছে, মাথার মগজগুলি টকবক করতে তার উপরে ঝুলন্ত অবস্থায় রেখে দিয়েছে। এ নারী ওই নারী যেই নারী স্বামী থাকতে ভিন্ন পুরুষের সঙ্গে যোগ সাজেশ করাইতো। এ মুসলমান মা বোনদেরকে বলতে চাই, মা মুসলিম যুবকদেরকে বলতে চাই, অমুসলিম যুবক বৃদ্ধ বাবাজিরা, কোনো অবস্থাতেই আমাদের সতর খোলা রাখা যাবে? আর একটু জোরে বলেন। পুরুষের যতটুকুন সতর আল্লাহ আমাদেরকে ঢেকে রাখার তৌফিক দান করুক, নারীদের যতটুকুন সতর আল্লাহ আমাদেরকে ঢেকে রাখার তৌফিক দান করুক। আমরা এতটাই দুর্বল, একটু বেশি গরম হলে হিট স্ট্রোকে মরে যাই, একটু বেশি গরম হলে অসহ্য হয়ে পানিতে ঝাঁপ দেই। ও মা, ও বাবাজি, আমরা যখন ছোট্ট কবরের ভিতরে ঢুকবো, সতর খুলে রাখার কারণে, ভিন্ন পুরুষকে নিজের প্রতি আকৃষ্ট করার কারণে আমার কবরের ভিতরে যখন আগুন লাগায় দেওয়া হবে তখন আমি সইব কেমনে? এই জন্যে মুসলমান সকলকে বলি, দুনিয়া দুই দিনের, কেইসে কেইসে তাজদারো পাদশাহ চল বাসে, वो खजीना बाला खाना शान शौकत क्या हुई, कैसी कैसी खूबसूरत रानियां शहजादियां, तन बदन सब गल गया है शक्ल सूरत क्या हुई। ऐ बिरादर जी जहानत रफ्तानास, जान बा इज़राइल आखिर दादानास, बाप भाई माँ बहिन फरजंद जन और यारगार, आशिक माशूक नौकर बंदाए खिदमत गुजार, काम आने का नहीं हर एक जुदा हो जाएगा, बल्कि एक एक उज़्व दुश्मन जन का हो जाएगा। ये चमन सहरा भी होगा, ये खबर बुलबुल को दो, ताकि अपनी जिंदगी को सोच कर कुर्बा करे। व आखिरु दावाना अनिल हम्दुलिल्लाहि रब्बिल आलमीन। अस्सलामु अलैकुम व रहमतुल्लाहि तआला व बरकातुहू।